Viewers, old is gold মানুষ কেন বলে, নিশ্চয়ই তার কারণ আছে। তো আমি আপনাকে একটা printer দিয়ে বোঝাই। এটা হচ্ছে এইচপি লেজারজেট পি এগারোশো দুই একটা printer. এটা কিন্তু বেশ কিছুদিন হলো মার্কেট আউট। হ্যাঁ, তো ওল্ড is gold এটা কেন বলে আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে দিই। সেটা হচ্ছে, ধরেন আজকে আপনি একটা printer কিনছেন, হতে পারে প্যান্টাম বা প্যান্টন বা এইচপিরও কিছু কিছু মডেল আছে যেগুলো কিন্তু আপনাকে ফকির বানাইতে বেশি দিন সময় লাগবে না। কারণ কি? কারণ একটাই, সেটা হচ্ছে টোনারের কস্টিং অনেক বেশি। প্রিন্টারের দাম কম কিন্তু টোনারের কস্টিং অনেক বেশি। একটা টোনার আপনাকে কিনতে হবে বারোশো থেকে চোদ্দোশো টাকা দিয়ে বা বাইশ থেকে তেইশশো টাকা দিয়ে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার এই যে যে প্রিন্টারটি নিয়ে আমি ভিডিও করছি, এটা হচ্ছে এইচপি লেজারজেট পি এগারোশো দুই। এটা আপনি একটা টোনার পাচ্ছেন হচ্ছে অনলি ছয়শো টাকায়। আর এই ছয়শো টাকার টোনারে আপনি প্রিন্ট করতে পারবেন পনেরোশো থেকে একুশশো পেজ। এবং আমি এর আগে যে প্রিন্টারগুলো বললাম, ওয়ালটন বের করছে প্রিন্টন, আর বসুন্ধরা গ্রুপ বের করছে প্যান্টন। হুম, আপনি একটা printer কিনবেন বারো তেরো হাজার টাকা দিয়ে, আপনি একটা টোনার কিনবেন তেইশশো টাকা দিয়ে। প্রিন্ট হবে কত পেজ? পাঁচ থেকে গুনে গুনে আটশো পেজ। আপনি তেইশশো টাকা দিয়ে আটশো পেজ নেবেন নাকি আপনি ছয়শো টাকায় দুই হাজার পেজ প্রিন্ট করবেন? এরপরে আরও আসেন কথা আছে, সেটা হচ্ছে printer যদি কোনোভাবে কোনো রকম ফল্ট করে, দেখা গেল পেপার লোডার গেল, ফিউজার ফিল্ম প্রেশার রোলার গেল, আপনি পার্টস খুঁজে পাবেন না। আলহামদুলিল্লাহ এই প্রিন্টারগুলা অল এভরিথিং, আপনার যা কিছু নষ্ট হোক সব কিছু অ্যাভেলেবেল পাবেন অল বাংলাদেশে। আমাদের কাছে তো পাবেনই, আমরা প্রিন্টারের স্পেয়ার নিয়ে কাজ করি, সব কিছু কিন্তু পাচ্ছেন। তো এই প্রিন্টারটি যে দেখেন, এই যে কিউট যে প্রিন্টারটা, এটা printer ওয়ার্ল্ড থেকে আপনারা printer কেন কিনবেন আর কেন বা কিনবেন না? দেখেন এটা ইউজ printer, এটা কি মনে হবে কতটা ফ্রেশ? দেখেন আপনি নতুন printer এটা পাশাপাশি রাখবেন, কোনোভাবে কিন্তু বোঝার কোনো কারণ নেই কোনটা নতুন কোনটা পুরান। তো ভিউয়ার্স, এই প্রিন্টারগুলো আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এবং কথা দিলাম মাত্র ছয়শো টাকায় টোনার কিনে পনেরোশো পেজ প্লাস প্রিন্ট করবেন, অল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল ইনশাল্লাহ। এই printer দিয়ে আপনার লাইফ পার হয়ে যাবে, এরপরে আপনার নেক্সট জেনারেশনও এটা চালিয়ে খাবে ইনশাল্লাহ। সব কিছু অ্যাভেলেবেল পাবেন। ব্র্যান্ড is brand, একটা ব্র্যান্ড তৈরি হইতে দীর্ঘদিন সময় লাগে, তো প্রিন্টারের ক্ষেত্রে এরকম। এবং আরেকটা জিনিস আমি বলি, ধরেন আপনি একটা মোবাইল ইউজ করেন, মোবাইলের কিন্তু মার্কেট ভ্যালু কমে যায়। প্রিন্টারের ক্ষেত্রে একটা printer যখন মার্কেটে নতুন আসে, যত দিন যায় এর কিন্তু মার্কেট এর দাম কিন্তু বাড়ে। ইতিহাস সাক্ষী, নেটে সার্চ দিয়ে দেখবেন।
এই printer টি যখন মার্কেটে নতুন আসছিল এর মার্কেট প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা। এই printer টির দাম বাড়তে বাড়তে আঠারো হাজার প্লাস প্লাস হয়ে যায় ইনশাল্লাহ। এবং এটা কিন্তু রিকন্ডিশনও মানুষ মুড়ির মতো কিনতেছে, হিউজ পরিমাণে কিনতেছে মানুষ। নতুন printer আছাড় মেরে ভেঙে অতিষ্ঠ হয়ে মানুষ কিন্তু আমাদের থেকে এই printer গুলো নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ printer ওয়ার্ল্ড মানে যে printer এর সরাসরি printer এর বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি বাংলাদেশে দুই চারটা থেকে থাকে তার মধ্যে একটা হচ্ছে printer ওয়ার্ল্ড। আপনারা printer এর যে কোনো প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারেন। Printer, printer spare parts, printer servicing সব কিছু পাবেন আলহামদুলিল্লাহ। নির্ভয়ে নো টেনশন printer অর্ডার করবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। সবাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।